জনপ্রিয় নায়িকা পূর্ণিমা ও তার স্বামী আশফাকুর রহমান রবিনকে নিয়ে ছড়িয়েছে বিচ্ছেদের গুঞ্জন। সবকিছু শুরু হয়েছিল পূর্ণিমার একটি ফেসবুক স্ট্যাটাস থেকে। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন পূর্ণিমা। তিনি লিখেছেন, সুদিনে মানুষের বন্ধুর অভাব হয় না, এদের অধিকাংশ হচ্ছে সুযোগ সন্ধানী কৃত্রিম বন্ধু। এরা সবসময় নিজেদের স্বার্থ উদ্ধারে ব্যতিব্যস্ত থাকে, দুর্দিনে এদের খুঁজে পাওয়া ভার। কিছুদিন আগে আমার দেওয়া স্ট্যাটাসটি থেকে এমনটাই বোঝানো হয়েছিল। আসলে প্রতিটি মানুষের চারপাশে যা কিছু ঘটে এসবকে কেন্দ্র করেই স্ট্যাটাসটি লেখা হয়েছিল। দিন শেষে আমিও একজন মানুষ, সবার মতো আমারও কম বেশি কাছের দূরের মানুষ রয়েছে। পূর্ণিমা লিখেছেন, এ কারণে আমাকেও সুসময়ের বন্ধু ও স্বার্থপরদের ফেস করতে হয়েছে। কিন্তু লেখাটির কিছু অংশ আগে পিছে না বুঝে অনেকে আমার পারিবারিক জীবনের সাথে মিলিয়ে ফেলেছে। সেখান থেকে কিছু সংবাদ মাধ্যমের অনলাইন সংস্করণের সত্যতা নিশ্চিত না করে অনেকটা চটকদার শিরোনাম দিয়ে সংবাদ প্রকাশ করেছে, যা আমাকে ও আমার পরিবারকে বিস্মিত ও মর্মাহত করেছে। শেষে এই নায়িকা লিখেছেন, আমার দেওয়া স্ট্যাটাসের সাথে পারিবারিক জীবনের কোনো সম্পর্ক নেই। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আমাদের পরিবার ও সংসার জীবন নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার দীর্ঘ ক্যারিয়ারের শুরু থেকে দেশ বিদেশের অগণিত মানুষের ভালোবাসার পাশাপাশি সংবাদকর্মীদের সাপোর্ট পেয়েছি। আশা রাখি আগামীতেও আমার প্রতি তাদের ভালোবাসা অব্যাহত থাকবে। ধন্যবাদ।